Guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হলো যে মায়াপুরের বিখ্যাত পরোটা হলে এসে প্রাইজ জিতে নিল। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনছো যে মায়াপুরের বিখ্যাত পরোটা হলে পরোটা হলে এসে প্রাইজ জিতে নিয়েছে। তো কী প্রাইজ জিতেছে না জিতেছে সম্পূর্ণটা এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো তার জন্য আমাদের চলে যেতে হবে ফুচকার দোকানে। তো চলো গাইস, যাওয়া যাক সেখানে, let's go.
বিশ্ববিখ্যাত। তা শ্যামলদার ইনভাইটে এসে আমি খুব খুশি এবং শ্যামল আর শ্যামলদাকেও আমি বলছি, শ্যামলদা আসবেন, আমার কাছেও আপনি আসেন, আপনার কাছে নিমন্ত্রিত, আসবেন।
সবার কাছে খেয়েছি, সবার কাছে খাওয়াইনি, সৌভাগ্য গো আমার নেই।
আমি চাই আমার কাছে আমার কাছে এসে মায়াপুরের চাটনি পেটাই পরোটা আপনার ফুল ফ্যামিলিকে নিয়ে ফুল।
ভাগ্যে থাকলে ভাগ্যে থাকলে যাবো।
গাইস, তোমরা তো শুনলে যে শ্যামলদাকে ইনভাইট করে গেল সুজলদা। তো সুজলদা মানে চাঁদনি পেটাই পরোটা সুজলদা ইনভাইট করেছে। তো দেখো গাইস, ইনভাইট করার পরে সুজলদা যেটা বললো সেটা হলো যে আমি সব জায়গায় পরোটা খেয়েছি কিন্তু চাঁদনি পেটাই পরোটা খাইনি, আমার সে সৌভাগ্য হয়নি, তার জন্য হচ্ছে কি যে একবার যাবে বলেছে, ঠিক আছে। তো দেখো গাইস, আর একটা জিনিস তোমরা অনেকক্ষণ ধরে ভাবছো যে বলছি না কেন বলছি না কেন, সেটা হলো যে চাঁদনি পেটাই পরোটা কী গিফট পেলো। হ্যাঁ, মায়াপুরের চাঁদনি পেটাই পরোটা কী গিফট পেলো সেটা তোমাদেরকে এবারে বলবো। দেখো গাইস, চাঁদনি পেটাই পরোটা এটাই গিফট পেলো যেটা সুজলদা গিফটটা রেখেছিল সেই গিফটটাই পেয়েছে। গিফটটা হলো একটা হচ্ছে তোমার একটা বড় কিছু গিফট পেয়েছে। তোমরা তো সুজলদার হাতে এই চাঁদনি পেটাই পরোটার হাতে দেখলে যে আছে গিফটটা, যে এটা কাগজে মোড়া আছে, ওইটাই হলো চাঁদনি পেটাই পরোটা গিফটটা পেয়েছে সুজলদার কাছ থেকে। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে যা, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আর আগের ভিডিওতে একটি ভাই কমেন্ট করেছে, তো ওই ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্টটা খুব সুন্দর কমেন্টটা করার জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।